কারণ হলো ওই একটা কোনো কিছু হলেই আপনার একটা কোনো অজুহাত যদি থাকে তাহলে এরা মানে যে যে লেভেলে আছে সেই লেভেলে আর চাল তো সাত দিন তাদের স্টক আছে চাল বলতে পারবে না মরিচের হয়তো দুই ট্রাক মানে দুই দিন পোর্ট বন্ধ থাকবে প্রতিদিন সত্তর আশি ট্রাক করে আমাদের এক একটা পোর্ট থেকে আসে তখন হয়তো সাপ্লাই করে কিন্তু এখানে তো সাপ্লাই তো তার আগে আগের আমাদের ওই জায়গাগুলো তো তোমাদের কাজ করবে

আমি কাগজ দেখতে চাই আপনাকে বারে বারে আমরা বলেছি যে কাগজ রাখতে হবে এবং আপনি তো দেখতেছেন এখন তো ওই আমাদের কথা শোনেন নাই কারণ আমার একটা বড় শক্তি আছে আমাদের ছাত্ররা